আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আরও একটি আজকে মজাদার সন্ধ্যা নাস্তা রেসিপি তৈরি করবে। তার জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেবো ময়ামের জন্য। দিয়ে নিয়ে হাত দিয়ে একটু ময়াম দিয়ে নেব। ময়ামটা দেওয়া হয় যাতে খেতে সুন্দর হয় যে কোনো জিনিস। তো যেভাবে আমরা আটা বা ময়দা মাখি রুটি বা পরোটার জন্য, সেভাবে একটি ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করে নিয়ে তারপরে দেখাই বন্ধুরা। তো ডোটি তৈরি হয়ে গিয়েছে, এবার দশ মিনিট রেস্টে রেখে দেবো। তো চলুন বন্ধুরা, ওই ফাঁকে আমি একটি পুর তৈরি করে নিই। এখানে আমি পেঁয়াজ, টমেটো ও ধনিয়া পাতা নিয়েছি। এবারে হলুদ, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো এগুলো ব্যবহার করব। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটি হালকা আঁচে ভালো করে ভেজে নেব। নিয়ে আদা রসুনের পেস্ট বাটা কিছুটা দিয়ে দেবো, দিয়ে সেটিও ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা যাচ্ছে। তো গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে টমেটো কেটে রাখা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো। যতক্ষণ না টমেটোটি সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অনবরত নেড়ে যাব। সামান্য ধনিয়া পাতাও কুচি দিয়ে দিলাম। এবারে উপকরণগুলো দিয়ে দিই। চলুন বন্ধুরা, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণের পর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি এখানে লঙ্কাটা দিলাম না। তো এবারে দুটো ডিম সিদ্ধ নিয়েছিলাম, ডিমগুলো কেটে নেব এভাবে, মানে একটা ডিম চার পিস হবে। তো এরকমভাবে ডিমগুলো কেটে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে একটা ডিম দু পিসও করে নিতে পারেন। আমি এখানে একটি ডিমকে নিয়ে চার পিস করে নেব। তো এভাবে ধীরে ধীরে কেটে নেব, কেননা কুসুমটা ভেঙে যেতে পারে। তো আমি ডিম দুটোকে কেটে নেব। ডিম দুটো আগে থেকেই সিদ্ধ করা ছিল। তো চলুন বন্ধুরা, দশ মিনিট পর আবারও ফিরে এলাম। ময়দার ডোটি খুলে নিয়েছি। সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও ময়দাটি ভালো করে মেখে নেব, যাতে ধনিয়া পাতাগুলো ময়দাতে সেট হয়ে যায়। এটা ময়দা মাখার সময়ও দিয়ে দিতে পারেন আপনারা। আমি ময়দাটা তারপরে দিয়েছি, দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে আমি ছোট ছোট রুটির মতো লেচি কেটে নেব। খুব বড় নয়, আবার খুব ছোটও নয়, মাঝারি সাইজের কেটে নেব। নিয়ে গোল গোল রুটির মতো শেপ দিয়ে বেলে নেব। ছোট ছোট রুটি যেমন হয় তেমনভাবে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে ময়দা দিয়ে গোল গোল করে আমি বেলে নেব। তো আমার বেলাটি হয়ে গিয়েছে। চারিদিক থেকে এভাবে মুড়ে দেব। মোড়াটা দেখিয়ে দিই। সাইড থেকে চারটে সাইড আমি ভালোভাবে এরকম করে মুড়ে নেব। নিলে এগুলো দেখতে সুন্দর হবে, খেতেও দারুণ হবে। বাচ্চাদের তো একদম পছন্দের খাবার। আপনারা বাড়িতে অবশ্যই করে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, এরকমভাবে মুড়ে নেব। নিয়ে এবারে আমি উল্টে দেব। রুটিটা উল্টে দিয়ে এর ভিতরে তৈরি করে রাখা পুরটি দিয়ে দেব।
দিয়ে উপর থেকে একটি ডিমের পিস দিয়ে দেব। তো এরকমভাবে পুরটি একটু খেলিয়ে নেবেন, নিয়ে একটি ডিম পিস দিয়ে দেবেন। দিয়ে তার আগে জল দিয়ে চারি সাইডটা এরকমভাবে মেখে দেবেন, যাতে একে অপরের সাথে ভালোভাবে সেট হয়ে যায়, খুলে না যেন যায়। তো চারিদিকে জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নেওয়ার পর মোড়াটা আপনাদের দেখিয়ে দেবো সুন্দরভাবে। এরকমভাবে মুড়ে নিলে খুলেও যাবে না বা ভেঙে যাওয়ারও ভয় নেই। তো এদিক থেকে এক পাট নেবেন, কোনাকুনিভাবে দুটো পাট নিয়ে এভাবে মুড়ে নেবেন, ওদিকের কোনাকুনি পাটটাও নিয়ে এরকম করে মুড়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এবারে এই কোনগুলো মুড়ে দেবেন, নাহলে কোনগুলো যে ফাঁকগুলো আছে এর ভিতর থেকে তেল অতিরিক্ত ঢুকে যাবে আর পুরগুলো বের হয়ে আসবে। তো এভাবে মুড়ে মুড়ে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ভেজে নেওয়ার পর আরও সুন্দর লাগবে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি হালকা গরম হয়ে গেলে আমি একটি একটি করে ভেজে নেব। যেহেতু মাঝারি সাইজের হয়েছে, ছোটো মতো কড়াই বলে দুটো করে দেওয়া যাচ্ছে না, আমি একটি একটি করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমি একটি একটি করে সবকটি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।